সকাল থেকে অনেকক্ষণ বনে ঘুরেও কোনো শিকার খুঁজে পেলাম না। এদিকে গত দুদিন না খেয়ে আছি, খুব ক্ষুধাও লেগেছে। কি যে করি এখন? যাই বনের ওদিকটায়, যদি কোনো শিকার টিকার মিলে যায়। না, হাঁটতে হাঁটতে তো বনের শেষ প্রান্তে চলে এসেছি, এখন পর্যন্ত কোনো শিকারের দেখা নেই। আজ না খেয়ে থাকতে হবে মনে হয়।
বাঘ ফিরে যাচ্ছিল, এমন সময় বনের ধারে দেখে তিনটা ষাঁড় দাঁড়িয়ে আছে। তারা তখন ঘাস খাচ্ছিল। একটি কালো, একটি সাদা এবং একটি হালকা কমলা রঙের। তখন বাঘটি তাদের দেখে বলল,
শিকার তো পেলাম, কিন্তু এরা যতক্ষণ একসাথে আছে এদের উপরে হামলা করা ঠিক হবে না, কারণ এদের মাথায় লম্বা লম্বা শিং আছে। যদি এদের উপরে হামলা করতে যাই তাহলে আমার বিপদ হতে পারে। তার চেয়ে আপাতত ছোটখাটো প্রাণী খেয়ে ক্ষুধা নিবারণ করতে হবে, আর এদের দল ভেঙে দেওয়ার পরিকল্পনা করতে হবে।
বাঘ কিছুক্ষণ চিন্তা করার পর একটি বুদ্ধি পেল, তাই সে ষাঁড়ের পালের দিকে এগিয়ে যেতে লাগলো। ওদিকে ষাঁড়েরা ঘাস খাচ্ছে আর নিজেদের মধ্যে খোশ গল্প করছে। হঠাৎ হালকা কমলা কালারের গাভীটি দেখতে পেল একটি বাঘ তাদের দিকে এগিয়ে আসছে। গাভীটি একটু ভয় পেলেও বাঘকে বুঝতে দিল না। বাঘটি একভাবে তাকিয়েছিল।
দেখো বন্ধুরা, একটি বাঘ আমাদের দিকে এগিয়ে আসছে। কাছাকাছি আসলেই তিনজন মিলে বাঘের পর হামলা করব নাকি?
ভয়ে সাদা ষাঁড়টি এদিকে চলে এলো।
প্রথমেই আক্রমণ করার দরকার নেই। যদি আমাদের ওপর আক্রমণ না করে তাহলে আমরাও ওর ওপর আক্রমণ করব না।
আগে শোনা উচিত ও আমাদের কাছে কেন এসেছে। অযথা আক্রমণ করে শত্রুতা বাড়িয়ে লাভ নেই।
বাঘটি তখন প্রায় তাদের নিকট চলে এসেছে। বাঘটা হালকা সাদা রঙের ষাঁড়ের কাছে এসে ফিসফিস করে বলল,
তুমি কি কখনো দেখেছো তোমার আর আমার গায়ের গঠন একই?
কি বলতে চাও তুমি, খুলে বলো।
তোমার বন্ধুত্ব হবে আমার মতো বাঘের সাথে, কোনো কালো সাদা ষাঁড়ের সঙ্গে নয়।
তুমি তো আমাদের মাংস খাও, তোমার সঙ্গে আমাদের বন্ধুত্ব হবে কিভাবে?
তুমি যদি চাও তাহলে বন্ধুত্ব হতে পারে। তোমার সাথে আমার বন্ধুত্ব হলে আমি তোমার ক্ষতি কখনোই করব না। বন্ধুর ক্ষতি কি কেউ কখনো করে?
তা ঠিক।
তাহলে আজ থেকে আমি তোমার বন্ধু। চলো দুই বন্ধু বনের ওদিক থেকে একটু ঘুরে আসি।
বাঘের সাথে সাদা ষাঁড়কে যেতে দেখে কমলা ও কালো ষাঁড় বেশ অবাক হলো, কারণ এর আগে ওরা কখনো আলাদা হয় নাই।
সাদা কই যায় রে কমলা, তাও আবার বাঘের সাথে?
ওপাশ থেকে কমলা বলে উঠল,
বুঝতে পারছি না, তবে একটি বিষয় বুঝতে পারছি কালো, যে বিপদ মনে হয় আমাদের কাছেই আসছে।
তোমার কথা শুনে আমার ভয় লাগছে কমলা।
আমার কথায় আমি নিজেই ভয় পাচ্ছি।
কিছুক্ষণ পর বাঘকে একা আসতে দেখে ওরা আরও ভয় পেল। ভয়ে কালো ও কমলা ষাঁড় কাঁপতে শুরু করলো।
সাদা ষাঁড় ওখানে খুব মজার ঘাস পেয়েছে, তাই সে ওখানে মজা করে খাচ্ছে।
বাঘের কথা শুনে দুটি ষাঁড়েরই ভয় কেটে গেল।
তোমাকে একা আসতে দেখে আমি তো খুব ঘাবড়ে গিয়েছিলাম। কমলা, চলো আমরাও ওদিকে যাই।
কালো ষাঁড়, তুমি একা যাও, কমলার ওখানে যাওয়া ঠিক হবে না।
বাঘের এমন কথা শুনে কমলা ও কালো ষাঁড় থমকে উঠল।
কেন?
সাদা ষাঁড় বলেছে তোমার গায়ের রং নাকি ওর পছন্দ না, তাই ও তোমার সঙ্গে বন্ধুত্ব রাখতে চায় না।
সাদা এই কথা বলেছে বাঘমামা? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কমলা, তুমি যাও, সাদাকে আবার এসব কথা জিজ্ঞাসা করতে যেও না, তাহলে সাদা আবার মনে কষ্ট পাবে। তুমি যাও কমলা, আমি আসছি।
কমলা কালোকে এক নজর দেখে সাদা যেদিকে গেছে সাদা ষাঁড়ের দিকে ওদিকে যাওয়ার জন্য রওনা দিল। কালো ষাঁড় কমলার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, তার দু চোখ ভরে অশ্রু ঝরছে, সে যেন অশ্রুধারা। কমলা একটু আড়ালে যেতেই কালো ষাঁড়ের ঘাড় মটকে দিল বাঘ মামা, আর পেট পুড়ে খেয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেল। দুটো ষাঁড় মাঠে দাঁড়িয়ে আছে আর তাদের খুবই বিষণ্ণ দেখাচ্ছে।
তোমরা ঘাস না খেয়ে এমন মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে?
তুমি তো আমাদের বন্ধু, তুমি কি গিয়ে কালাকে খুঁজে এনে দিতে পারবে?
কালাকে তো দেখলাম মাঠের দক্ষিণে বসে কাঁদছে।
কালা কাঁদছে কেন? তুমি কি তাকে জিজ্ঞেস করেছো?
তুমি নাকি বলছো তাকে তোমরা পছন্দ করো না, তাই মনের দুঃখে সে এ বন ছেড়ে চলে যাচ্ছে।
না না, আমি ওকে খুবই পছন্দ করি।
তাহলে তুমি ওখানে যাও আর তোমার মনের কথা বলে ওকে এখানে নিয়ে আসো।
কমলা সেখান থেকে চলে গেল কালা ষাঁড়ের উদ্দেশ্যে। কমলা ষাঁড় একটু আড়ালে যেতেই বাঘ সাদা ষাঁড়ের উপর আক্রমণ করলো এবং ষাঁড়টিকে আক্রমণ করার পর সেখানে তাকে মেরে খেয়ে ফেলে বাঘ।
বাহ বাহ, আজ দুদিন ভালোই আহার হলো।
পরের দিন বাঘ আবারও মাঠে এলো। কমলা ষাঁড় মাঠের মাঝখানে দাঁড়িয়ে একা একা কাঁদছে। বাঘটিকে এগিয়ে আসতে দেখে সে ভয় পেল।
ও তো আমার বন্ধু, বন্ধুর ক্ষতি করবে তা কি হয়?
চালাক বাঘ কোনো কথা না বলে তার উপর ঝাঁপিয়ে পড়ে।
তুমি তো সেদিন বলেছিলে তুমি আমার বন্ধু, বন্ধু কখনো বন্ধুর ক্ষতি করতে পারে না।
সাপের সাথে বেজির যেমন বন্ধুত্ব হয় না, তেমনি বাঘ সিংহের সাথে কোনো প্রাণীর বন্ধুত্ব হতে পারে না। তোরা তিন ষাঁড় একসাথে থাকলে তাই তোদের সঙ্গে পেরে উঠতাম না, তাই বুদ্ধি খাটিয়ে ও দুটোকে তো আগেই খেয়েছি, এখন তোকে খাবো।
নীতি কথা, শত্রুর কথা কখনোই বিশ্বাসযোগ্য নয়। আমাদের অ্যানিমেশন ভিডিও, আমাদের অ্যানিমেশন কার্টুন ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি ক্লিক করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আপনারা এত সময় দেখছেন আমাদের একটি বাংলা জনপ্রিয় কার্টুন। নেক্সট পার্ট এইভাবে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে অনেক অনুপ্রেরণা এবং সাহস যোগায়। তাই আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন। বন্ধুরা, আমাদের মূল টার্গেট হলো বন্ধুরা আপনাদের আনন্দ দেয়া। ডুডি ডুডি ড্যাম ড্যাম ডুডি ডুডি ড্যাম। অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি অন করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।